হ্যালো ছাত্রছাত্রীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের টেস্ট পেপার সলিউশন, পর্ষদের টেস্ট পেপার সলিউশন এবং পরবর্তী আমাদের যে পেজ শ্রী রামকৃষ্ণ শিক্ষালয় হাওড়া, ওই পেজটার যে ষোলো নম্বর শর্ট কোশ্চেন আছে সেই ষোলো নম্বর শর্ট কোশ্চেন আমি সলভ করে দিচ্ছি। এখানে কোনো যদি অসুবিধা থাকে আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে সেটাকে জানাবে। সো আমরা সলিউশন স্টার্ট করি। ফার্স্ট কোশ্চেন দেখো, বলছে কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? দশ বছরে দ্বিগুণ মানে কি? দশ বছরের দ্বিগুণ যদি আসল এক্স টাকা হয় তাহলে সুদ প্লাস আসলটা কত? দ্বিগুণ হচ্ছে মানে কি সুদ প্লাস আসল, that is two x টাকা। তাহলে সুদটা এখানে কত হচ্ছে? তাহলে এখানে সুদটা কত হচ্ছে? Two x minus x, that is x টাকা। এবার কি বলেছে? তাহলে সুদের হার কত? আমি সুদের হার আমরা কি জানি? সরল সুদের ফর্মুলা I সমান P R T by hundred, যেখানে আরটা কি? আর হলো সুদের হার, টিটা হলো সময়, আর পিটা আসল, আইটা সুদ। তাহলে আমাকে কী হতে আর সমান কী হয়ে যাবে? তাহলে hundred into I by P into T. তাহলে আইটা কত? এক্স, পিটা কত? টু এক্স, আর টিটা দশ বছর বলেছে, তাহলে এক্স এক্স কাটলো, জিরো জিরো কাটলো, তাহলে কত হয়ে যাচ্ছে? Ten percent. So option D is correct. Next বলেছে যদি এক্স ভ্যারিজ আর ওয়াই হয় তাহলে এই চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক হবে? দেখো কি বলেছে, এক্স ভ্যারিজ আর ওয়াই, যখন এক্সটা ওয়াইয়ের সঙ্গে কী হচ্ছে সমানুপাতে আছে, অতএব এদের কী হবে, কীভাবে বাড়বে? তাহলে কী হবে x square varies আর ওয়াই স্কোয়ার হবে, বা x cube varies আর ওয়াই কিউব হবে। মানে এই সাইডেও তোমার যত ঘাত বাড়বে অপর সাইডেও ঘাতটা ততই হারে সেই হারেই বৃদ্ধি হবে। এক সাইডে বাড়ছে এক সাইডে কম মানে বাড়ছে না, সেটা কোনোদিন হবে না। ঠিক আছে, অপশান এ এখানে সঠিক উত্তর হবে। কী বলেছে নেক্সট প্রশ্ন, বলছে দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটি সাধারণ স্পর্শকের সংখ্যা হবে কটি? দেখো এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, তারা পরস্পরকে কী হয়েছে বহিঃস্পর্শ করেছে। বহিঃস্পর্শ করলে তাদের সরল তাদের সাধারণ স্পর্শকের সংখ্যা হয় তিনটি। কটা? তিনটে। একটা হবে তির্যক সাধারণ স্পর্শক, যেটা হলো এইটা, এইটা হলো তির্যক সাধারণ স্পর্শক। আর আমরা কী করবো, এরকম দুটো দুদিকে কী করবো সরল সাধারণ স্পর্শক পাবো। তাহলে টোটাল স্পর্শক তিনটে, তির্যক একটি আর সরল দুটি। সো কোন অপশানটা কারেক্ট হবে? টোটাল তিনটে, টোটাল তিনটে। ওকে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সি ডি দুটি সমান দৈর্ঘ্য যায়। তাহলে আমি সলভ শুরু করি। দেখো তাহলে ও কেন্দ্রীয় একটা বৃত্ত আছে, একটা বৃত্তের কেন্দ্রটা ও, তার দুটো সমান দৈর্ঘ্য জায়গা, তাহলে এইদিকে এ বি, এটা আমি ধরছি সিডি, তাহলে আমার এটা এ বি, এইটা সিডি। তাহলে এই দুটো পরস্পর কী হবে? ব্যাসার্ধ হবে। এবার কি বলেছে তোমার এই কোণটা বলে দিয়েছে ষাট ডিগ্রি, কোণ এ ও বিটা ষাট ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই কোণটা কবে? এই দুটো কোণ দেখো পরস্পর বিপরীত কোণ হয়ে যাচ্ছে না, একটা সরলরেখা টেনেছো, তাহলে পরস্পর বিপরীত কোণ, তাহলে কোণ সিওডিটাও কত হবে? কোণ সিওডিটাও কী হবে? ষাট ডিগ্রি, কারণ এরা বিপ্রতীপ কোণ হয়ে যাচ্ছে, বিপ্রতীপ কোণ। এবার তোমরা যদি অন্যভাবে করতে চাও, অন্যভাবে কী করতে পারো, দেখো এই দুটো ত্রিভুজ, ত্রিভুজ এওবি আর ত্রিভুজ সিওডিও কী হয় পরস্পর, তারা দেখো সর্বসম। আর সর্বসম ত্রিভুজ মানে কীভাবে সর্বসম হচ্ছে? কারণ দেখো এই দুটো কী হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এইটার সঙ্গে এইটা সমান, এইটার সঙ্গে এইটা সমান, আর এই দুটো কি সাধারণ বাহু, মানে এখানে সর্বসমটা হবে সাইড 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 এই বেসিসে, এই বেসিসে তোমাদের কী হয়ে যাবে জিনিসটা সর্বসম হয়ে যাবে। আর সর্বসম ত্রিভুজে কী হয় অনুরূপ কোণগুলোও সমান হয়, তাহলে এই দুটো বাহু যেহেতু সমান, তাহলে এদের বিপরীত কোণ কি এইটার এইটা, তাহলে কী হবে এই দুটো কোণও তোমাদের কী হবে সমান হবে। মানে এইখান থেকে কী হয়ে যাবে তোমাদের, এইখান থেকে কী হয়ে যাবে এ বি সমান সিডি, এ বি সমান সিডি হলে কি কোণ এ ও বি সমান কী হয়ে যাবে কোণ সিওডি অনুরূপ কোণ, তাহলে এটা সেখান থেকে এটা হয়ে যাবে sixty degree. So option B sixty degree is correct answer. Next question কী বলছে, একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত? প্রতিটি অন্তঃকোণ আমরা কি জানি, আগে আমরা যদি এখানে বহিঃকোণটা করি, প্রতিটি বহিঃকোণের মান কত, একটি বহিঃকোণের মান কত। দেখো আমরা কি জানি কোনো বহুভুজের বহিঃকোণগুলি সমষ্টি সর্বদা কত হয় তিনশো ষাট ডিগ্রি, আর এখানে ষড়ভুজ আছে মানে ছয় দিয়ে ভাগ করতে হলে এক একটা বহিঃকোণ কত হচ্ছে তোমার ষাট ডিগ্রি করে, তাহলে এক একটা বহিঃকোণ তোমাদের যদি ষাট ডিগ্রি হয়, বহিঃকোণ প্লাস অন্তঃকোণ কত হয় একশো আশি ডিগ্রি, তাহলে অন্তঃকোণটা কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি কত হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে একটা অন্তঃকোণ হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে এটাকে আবার এতে কনভার্ট করো, বৃত্তে মানে কনভার্ট করো, আমরা কি জানি একশো আশি ডিগ্রি মানে পাই, তাহলে একশো কুড়ি ডিগ্রি কত হবে পাই বাই একশো আশি ইন্টু একশো কুড়ি, তাহলে কাটো শূন্য শূন্য কাটো, ছ দুগুণে বারো, ছয় তিনে আঠারো, that is two pi by three. So option D এখানে সঠিক। নেক্সট প্রশ্ন, তোমাদের রাশিবিজ্ঞানের একটা প্রশ্ন আছে, কি বলেছে P one P two P three এরকম করে আপ টু পি টোয়েন্টি পর্যন্ত রাশিগুলোর গড় বলে দিয়েছে চল্লিশ, মানে কি গড় চল্লিশ সমান মানে কি পি ওয়ান এরকম করে up to P twenty by twenty. এবার তোমাদের এখানে কি হচ্ছে, এবার বলেছে তাহলে এদের গড় কত হবে, তাহলে পি ওয়ান প্লাস সিক্স এরকম করে করতে করতে কত হবে P twenty plus six by twenty, হ্যাঁ কি না?
হ্যাঁ কি না? তাহলে দেখো এইরকম করে কট, আমি যদি এটাকে এরকম করি কি পি ওয়ান আফটার এরকম করে P twenty by twenty plus six plus six এরকম করে কত কুড়িটা, সরি কুড়িটা ছয় বাই কুড়ি, এই ভ্যালুটা কত? এই ভ্যালুটা চল্লিশ। আবার এগুলো করকম কটা আছে? কুড়িটা, তাহলে কত হচ্ছে কুড়ি ইন্টু সিক্স বাই কুড়ি, তাহলে কুড়ি কুড়ি কাটলে কত হচ্ছে চল্লিশ প্লাস ছয় ছেচল্লিশ। বা ডিরেক্ট তোমরা এটা কিন্তু বলছো, কারণ দেখো প্রত্যেকটাতে তোমাদের কত করে বৃদ্ধি হয়েছে, প্রত্যেকটা দেখো ছয় ছয় করে বেড়েছে, তাহলে কী হবে তাদের গড়েরও বৃদ্ধিটা কত হবে, গড়েও তাদের মানটা কত করে বাড়বে, গড়েও তাদের মান বাড়বে ছয় করে। তাহলে এখানে গড়টা যেহেতু চল্লিশ ছিল এখন বেড়ে সেটা হয়ে যাবে ছেচল্লিশ। ওকে, নেক্সট শূন্যস্থান পূরণে আসি। কী বলছে, কোনো একটি ব্যক্তি ব্যাংকে একশো টাকা জমা রেখেছে, দু বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা, তাহলে বার্ষিক সুদের হার কত? আমি ধরে নিচ্ছি, ধরি সুদের হার আর পার্সেন্ট। এবার যেহেতু চক্রবৃদ্ধি বলেছে, তা চক্রবৃদ্ধির ক্ষেত্রে ক্ষেত্রে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা কি? সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা কি? P into one plus R by T, R by hundred whole to the power N বা টি, তোমরা যেটা খুশি এনটা হলো সময়। তাহলে এখানে পিটা কত? আসলটা একশো, one plus R by hundred, সময়টা কত? দুই। এটা সমানই কত বলেছে? সমূল চক্রবৃদ্ধি দেখো বলেছে একশো একুশ, দু হাজার সমূল চক্রবৃদ্ধি একশো একুশ, তাহলে এখানে আমরা কী করতে পারি? একশো একুশ বাই একশো সমান কত? One plus R by hundred. তাহলে one plus R by hundred সমান কী লিখতে পারি? এগারো বাই দশ, হ্যাঁ কি না? এখান থেকে তো এই লাইনটা আমরা লিখতে পারি, কি বলো? রুট ওভার করে দিয়েছি, শুধু বর্গ করে দিয়েছি, তাহলে কী হয়ে যাবে? আর বাই হান্ড্রেড সমান তাহলে হয়ে যাবে কি এখান থেকে এগারো বাই দশ মাইনাস ওয়ান। এবার আমি যদি এই পার্টটাতে ক্যালকুলেশনটা করি তাহলে আর বাই হান্ড্রেডটা হচ্ছে, দেখো এটা যদি লসাগু করি, লসাগু কত? দশ, এগারো মাইনাস দশ মানে এক, তাহলে আটটা কত হয়ে যাবে? Hundred by ten, so ten দশ শূন্য কেটে গেলো, তাহলে উত্তর হয়ে যাবে তাহলে সুদের হারটা কত হবে? দশ পার্সেন্ট। পরের প্রশ্ন বলেছে এবিসিডি বৃত্তস্থ সামান্তরিক হলে কোণ এ এর মান কত হবে? বৃত্তস্থ সামান্তরিক কী হয় আমরা কি জানি? বৃত্তস্থ সামান্তরিকটা কি হয়ে যায়? বৃত্তস্থ সামান্তরিক হয়ে যায় আয়তক্ষেত্র। তাহলে তাহলে আয়তক্ষেত্র মানে কি? আয়তক্ষেত্র প্রত্যেকটা কোণই নব্বই ডিগ্রি, তাহলে কোণ এটা কত হয়ে যাবে? নব্বই ডিগ্রি, তাহলে এটা হয়ে যাবে কোণ নব্বই ডিগ্রি। নেক্সট প্রশ্ন বলেছে cos square theta minus sine square theta সমান ওয়ান বাই এক্স। কী বলেছে? বলেছে cos square theta minus sine square theta সমান ওয়ান বাই এক্স। এবার তাহলে কী চেয়েছে? Cos to the power four theta minus sine to the power four theta, তাহলে কত হবে? আমরা যদি এটাকে এরকম বলি কি কস স্কোয়ার থিটা তার whole square minus sine square theta তার হোল স্কোয়ার, কোনো অসুবিধা নেই। এবার তাহলে A square minus B square formula কি? A plus B into A minus B. এবার cos square theta plus sine square theta কত? ওয়ান। তাহলে ওয়ান ইন্টু এটা ভ্যালু কত বলে দিয়েছি? ওয়ান বাই এক্স, তাহলে one by x, so one into one by x মানে কি? ওয়ান বাই এক্স, তাহলে এই আনসারটাও কত হয়ে যাবে? One by x. পরেরটা কি বলেছে? বলছে একটি নারকেল গাছের উচ্চতা দশ মিটার, গাছটি গোড়া থেকে, বলছে একটা নারকেল গাছ আছে, উচ্চতা কত বলে দিয়েছে? দশ মিটার, এটা ভূমি। এবার কি বলছে তার গোড়া থেকে আমরা কত দূর যাবো? টেন রুট থ্রি মিটার, মানে হচ্ছে এই জায়গাটা টেন রুট থ্রি মিটার হলে তার উন্নতি কোণটা কত হবে? তাহলে এই থিটাটা চেয়েছে। আমি যদি একটা নাম দিই এ বি সি, তাহলে এইটা উন্নতি কোণ, আমি উন্নতি কোণটা ধরে নিয়েছি থিটা। এবার আমরা কি জানি ত্রিভুজ এ বি সিটা কি একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়? ট্যান থিটা সমান কি হয়? লম্ব বাই ভূমি, মানে কি ট্যান থিটা সমান কি হয়ে যাবে? A B by A C, that is ten by ten root three. তাহলে কি হচ্ছে ট্যান থিটা সমান এইটা, তাহলে দশ দশ কেটে গেল, তাহলে ট্যান থিটা সমান কত হয়ে যাচ্ছে? One by root three. One by root three ট্যানের কত মান? কত মান tan one by root three? কী গো আমরা কত জানি? আমরা সবাই কি জানি? আমরা কি জানি ট্যানের কত মান হয় one by root three? Tan থার্টির মান হয় ওয়ান বাই রুট থ্রি, হ্যাঁ কি না? That is tan thirty degree, হ্যাঁ কি না? ট্যান থার্টির মান তো হয় ওয়ান বাই রুট থ্রি, তাহলে থিটাটা হয়ে যাচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে উন্নতি কোণটা কত হয়ে গেল? Thirty degree. Next কী বলেছে? কোনো তথ্যের সংখ্যাগুরু মান দুটি হলে তাকে ড্যাশ ভূইষ্টক বলে। এটা উত্তর হবে তাদেরকে দ্বি ভূইষ্টক বলে। কি বললাম? দ্বি ভূইষ্টক বলে। বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের দুগুণ, তাহলে তার ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত কত হবে? কি বলেছে? একটা লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? হুম আমার বক্রতলে pi R sorry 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 two pi R H. আর কি বলেছে? তার ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। এটা কি বলেছে? বলছে তার বক্রতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলে কত গুণ? দ্বিগুণ। তাহলে টু ইন্টু this, তাহলে বসে টু টু কাটলো, পাই পাই কেটে গেল, তাহলে আর এইচ সমান কত হয়ে যাচ্ছে? আর স্কোয়ার। তাহলে আর বসাই একটা যদি আর কাটি তাহলে এই সমান কী হয়ে যাচ্ছে? এই সমান আর, আর এই সমান আর মানেই কি? কি বলে বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের দ্বিগুণ। এটা সরি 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 আমরা এটা চোঙের করে ফেলেছি, শঙ্কু বলেছে, সরি সরি মিস্টেক। একটা লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? একটা লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কী হবে? পাই আর এল, আর ভূমিটা পাই আর স্কোয়ার, তাহলে এখানে কী হয়ে যাবে? Two into pi r square, তাহলে পাই বাই বোথ সাইড কাটলো। এবারে এল মানে আমরা কি জানি? এল মানে আমরা কি জানি? R into root over of r square plus h square that is equal to r square, হ্যাঁ কি না? তাহলে এখান থেকে কী হয়ে যাবে? That is two r square. এবার আমি কিছু বোথ সাইডে বর্গ করছি, তাহলে কী হবে? আর স্কোয়ার, দাঁড়াও তোমার এখান থেকে একটা কাজ করতে, তাহলে এইখান থেকে কী হয়ে যাবে? Root over of r square plus h square সমান কী হয়ে যাবে? টু ইন্টু আর, তাহলে আর স্কোয়ার প্লাস এইচ স্কোয়ারটা কত হয়ে যাচ্ছে? দেখো ফোর আর স্কোয়ার। দেখুন উভয় পক্ষে আমরা বর্গ করছি, তাহলে ফোর আর স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা কী বলতে পারি? থ্রি আর স্কোয়ার সমান এইচ স্কোয়ার, তাহলে আর স্কোয়ার বাই এইচ স্কোয়ারটা হচ্ছে দেখো ওয়ান বাই থ্রি, তাহলে আর বাই এইচটা কত হয়ে যাবে? ওয়ান বাই রুট থ্রি, তাহলে আর is to এইচটা কত হয়ে যাবে? One is to root three. বলছে কোনো মূলধন দু বছরের সরল সুদ কুড়ি টাকা এবং চক্রবৃদ্ধি সুদ একুশ টাকা হলে বার্ষিক সুদের হার হবে কুড়ি পার্সেন্ট। এটা সত্য নাকি মিথ্যা? সুদের হার বলেছে, সুদের হার আর সমান আমরা কী জানি? আর সমান এই বললাম hundred into I by P into T hundred. এবার সুদটা কত হয়েছে? একুশ হয়েছে, দেখো কুড়িটা একুশ হয়েছে, মানে কত বেড়েছে? এক। আর আসলটা কত? কুড়ি, আর সময়টা কত বলছে? দুই। তাহলে কাটাকুটি করো, শূন্য শূন্য কাটলো, দুই দিয়ে কাটলে পাঁচ, তাহলে কত হয়ে যাচ্ছে? পাঁচ বাই দুই পার্সেন্ট। বাট এখানে কত বলেছে? কুড়ি পার্সেন্ট। সো এই তথ্যটা সম্পূর্ণরূপে মিথ্যা। নেক্সট প্রশ্ন বলছে একটি রশ্মি একটি বিন্দুর সাপেক্ষে ঘড়ির কাঁটার দিকে কিছুটা ঘুরলে রশ্মির প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যে একটি নিম্নাত্মক কোণ উৎপন্ন। এই জিনিসটাও, এই তথ্যটা কি? এই তথ্যটা একটা সত্য তথ্য। যখন ঘড়ি কাঁটা মানে ক্লক ওয়াইজ হবে তখন কি হবে? অ্যাঙ্গেল নেগেটিভ হবে। কি হবে? Angle negative. আর যখন অ্যান্টি ক্লকওয়াইজ হবে তখন কি হবে? অ্যাঙ্গেলটা হয়ে যাবে পজিটিভ। তাহলে এই তথ্যটা কি সর্বদা সত্য। ঋণাত্মক কোণ উৎপন্ন হবে। কি বলছে? পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি জ্যা বৃত্তের কেন্দ্রে সমকোণ উৎপন্ন করলে জ্যাটির দৈর্ঘ্য হবে ফাইভ রুট টু সেমি। একদম দেখো এটা একটা বৃত্ত আছে, এটা বৃত্তের একটা ব্যাসার্ধ আমি ধরে নিচ্ছি, আর এটা একটা বৃত্তের জ্যা। এবার কেন্দ্রে কি কোণ উৎপন্ন করেছে? কেন্দ্রে উৎপন্ন করেছে সমকোণ। তাহলে এইটা ও এ, এটা এ, আমি ধরছি এটা বি। তাহলে এখানে জ্যাটা কি? এ বি জ্যা। আর এ বিটা কি দেখো, এই সমকোণটার কি অতিভুজ, মানে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে কী হয়ে যাচ্ছে, অতিভুজটা কী হয়ে যাচ্ছে এ বি। তাহলে এ বি স্কোয়ার সমান কী হয়ে যাবে O A square plus O B square. আর ও এ আর ও বি কি দুটোই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে দুটো বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা মান বসাই তাহলে কত হবে, পাঁচ স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার মানে পঁচিশ প্লাস পঁচিশ মানে পঞ্চাশ। তাহলে এ বিটাও কত হয়ে যাচ্ছে রুট পঞ্চাশ, রুট পঞ্চাশ মানে কি five root two centimetre. So এই তথ্যটাও কি সর্বদা সত্য। নেক্সট বলছে এক রেডিয়ান লেস দ্যান এক ডিগ্রি। এই তথ্যটা অলওয়েজ মিথ্যা, তোমরা মনে রাখবে অলওয়েজ এই তথ্যটা আমাদের কী হবে মিথ্যা হবে। কারণ দেখো আমরা তোমরা যখন বইটা খুলে তোমরা যদি দেখো এটা পেয়ে যাবে, কারণ আমরা পাই রেডিয়ান মানে একশো আশি ধরি, ঠিক আছে। তাহলে এক রেডিয়ান মানে কি হতো, এক রেডিয়ান মানে হয়ে যাবে একশো আশি ডিগ্রি বাই পাই। এটা কোনো দিন কি এটা কি এক ডিগ্রি আমরা বলতে পারবো না, মানে এটা এক রেডিয়ানটা কি এক ডিগ্রি থেকে ছোটো হচ্ছে না, হচ্ছে না। তাই এই তথ্যটা সর্বদা মিথ্যা। নেক্সট পরেরটা বলছে এই একটা দ্বিঘাত সমীকরণ, একটা সমীকরণ দিয়েছে, বলছে সর্বদা কি এটা একটা দ্বিঘাত সমীকরণকে প্রকাশ করবে না, কারণ A X square plus B X plus two C এটা দ্বিঘাত সমীকরণ, যদি এটা কোনোভাবে জিরো হয়ে যায় তখন এটা দ্বিঘাত সমীকরণ নয়, তখন এটা একঘাত সমীকরণ হয়ে যাবে, একঘাত হয়ে যাবে। এ জিরো হলে একঘাত হয়ে যাবে। তাহলে দ্বিঘাত হতে গেলে কী হতে হবে, A not equal to zero হলে তবে দ্বিঘাত হবে। তাহলে এই তথ্যটা কি, এই তথ্যটাও মিথ্যা। নেক্সট বলছে মানে ঊর্ধ্বক্রমে সাজানো এই তথ্যের মধ্যমা যদি চব্বিশ হয় তাহলে পি এর মান হবে একুশ। তাহলে মধ্যমার ফর্মুলা কি, আগে দেখতে হবে কতগুলো সংখ্যা আছে, এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। তাহলে এন দশ, দশ কি সংখ্যা, একটা যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যার ক্ষেত্রে মধ্যমা কি এন বাই টু মানে দশ বাই দুই মানে পাঁচ নম্বর পদ, ফাইভতম পদ, আর তারপরেরটা অর্থাৎ ছ নম্বর পদ বাই দুই। পাঁচ নম্বর পদ কি পি প্লাস টু, এটা P plus four by two. এটা করলে কত হবে দেখো পি প্লাস থ্রি হচ্ছে যাচ্ছে। এবার কী বলে দিয়েছি দেখো মধ্যমাটা কত বলে দিয়েছি তোমাদের চব্বিশ, তাহলে পি প্লাস থ্রি সমানই কত টোয়েন্টি ফোর, তাহলে পিটা কত হয়ে যাবে twenty four minus three that is twenty one. সেই তথ্যটা সত্য, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, কোনো অসুবিধা হবে না। সো ধন্যবাদ।